বান্দরবান পার্বত্য জেলার ফারের অধিকাংশ প্রাইমারি স্কুলত নাই হন শহীদ মিনার। হয়েকখান স্কুলত শহীদ মিনার থাইলেও ইন আছে তো খুব ভাঙাচোরা, যার ফলে ফারের বেশিরভাগ প্রাইমারি স্কুলের ফুয়াশা একুশে ফেব্রুয়ারি ফুল দিয়ন্ত দূরের হতা বোধকে ভালোভাবে শহীদ মিনার নও চিনে।
আমাদের এখানে প্রতি বছর এই শহীদ মিনারে ফুল দেওয়া হয়। আমি স্যারদেরকে অনুরোধ করছি এই শহীদ মিনারের জন্য যেন নতুন করা হয়। আমাদের এখানে প্রতি বছর শহীদ মিনারে ফুল দেওয়া হয়, কিন্তু এখানে আমাদের শহীদ মিনারটা ভাঙা, তার জন্য আপনাদেরকে অনুরোধ করব যে আমাদের এখানে শহীদ মিনার একটা সুন্দর করে ভালো মতো করে বানিয়ে দিলে ভালো হবে।
আমাদের স্কুলে শহীদ মিনার নাই, এই জন্য ফুল দিতে পারে না।
আমাদের স্কুলে শহীদ মিনার নাই। একুশে ফেব্রুয়ারিতে ফুল দেওয়ার জন্য আমাদের শহীদ মিনার দরকার।
ব্যক্তি উদ্যোগে কিছু কিছু স্কুলত পালন করা হয় মাতৃভাষা দিবস, কিন্তু বেশিরভাগ স্কুলত শহীদ মিনার নতাহিবার কারণে ফার শিশুসকলের হাসে অজানাই তাহে গিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ইতিহাস।
আমার এই ফারুকপাড়ার পাড়াতে এবং এই আশেপাশে যে পাড়া, যে আট দশ কিলোমিটার পাড়ার মধ্যে কোনো শহীদ মিনার নেই। এখন যদি একটা শহীদ মিনার যদি এখানে যদি দেওয়া যেত, তাহলে আমাদের স্কুলের বাচ্চাদের পাশাপাশি আমাদের এলাকার যে অসচেতন অসচেতন ব্যক্তিগুলো অন্তত তাদেরকে সচেতন করা যাবে। জাতীয় দিবস কি, শহীদ মিনার কি, এলাকার মানুষগুলো কিন্তু সেটা বুঝতে পারবে।
বর্তমান আমাদের বিদ্যালয়ে একটা শহীদ মিনার যেটা জরাজীর্ণ অবস্থায় আছে, আমরা জেলা প্রশাসক বরাবর একটা শহীদ মিনার নতুনভাবে নির্মাণ করার জন্য আবেদন করেছি।
বহুত প্রতিষ্ঠানত শহীদ মিনার নিজস্ব উদ্যোগে তৈরি করা হয়, সরকারি উদ্যোগেও করা হয়। যেগুনত নাই এগুনত আগামীত শহীদ মিনার নির্মাণ করে দিবার আশ্বাস দিয়ে জেলা প্রশাসক।
শহীদ মিনার আসলে আমাদের অস্তিত্বের সাথে মিশে আছে, এটা আমাদের সামগ্রিক জীবনেরই একটা এখন অংশ। তো ইতিমধ্যে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে সেই শহীদ মিনার নিজস্ব উদ্যোগে করা হয়েছে, সরকারি উদ্যোগে করা হয়েছে। তো যেগুলাতে নাই সেগুলাতেও আগামীতে পরিকল্পনা আছে, ধীরে সুস্থে আমরা বাকিগুলোতেও শহীদ মিনার স্থাপন করে নেব, যাতে করে আমাদের শিক্ষার্থীরা শহীদ মিনারের সাথে নিজের অস্তিত্বের মিল খুঁজে পায়।
স্কুলের শিক্ষক, শিক্ষার্থী আর অভিভাবকের দাবি শুধু আশ্বাস নয়, মহান ভাষা আন্দোলনের শহীদ বীর মুক্তিযোদ্ধার অবদান সঠিক ইতিহাস সংরক্ষণের লাই খুব তাড়াতাড়ি স্কুলিনত শহীদ মিনার নির্মাণকরণ জরুরি। Desk news, Cplus T V, Chattogram.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।